ফুডপান্ডা অ্যাপসে আপনার পছন্দের রেস্টুরেন্ট খুব সহজে খুঁজে বের করতে পারবেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। হয়তোবা আপনার অনেকে হয়তোবা দেখা যাচ্ছে আপনার পছন্দের একটু রেস্টুরেন্ট আপনি খাবার পছন্দ করেন, হয়তোবা ওই রেস্টুরেন্ট থেকে আপনি খাবার নিয়ে আসা কোনোভাবে সম্ভব নয়। আপনি ফুডপান্ডা অ্যাপসে কিন্তু ওই রেস্টুরেন্টের খাবারটা অর্ডার করলেই কিন্তু আপনি বাসায় খাবারটা নিয়ে আসবে ওনারা। তো কিভাবে আপনারা ফুডপান্ডা অ্যাপসে আপনার পছন্দ মতো রেস্টুরেন্টের খাবার অর্ডার করার জন্য এই রেস্টুরেন্টগুলো খুঁজে বের করবেন, কিভাবে বের করবেন আজকের ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। তো চলুন ভিউয়ার্স, ভিডিওটি শুরু করি।
অলরাইট গাইস, এখন আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। আপনি হয়তোবা প্রথমবার ফুডপান্ডা অ্যাপটিতে কিভাবে খাবার অর্ডার করতে হয় এ সম্পর্কে হয়তোবা জানেন না। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো, অথবা আপনার পছন্দের রেস্টুরেন্ট কোথায় আছে এবং কি আপনারা ফুডপান্ডা অ্যাপটিতে এটা অ্যাড করা আছে কিনা এই সম্পর্কেও জানেন না। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনার পছন্দের রেস্টুরেন্টের খাবার কিভাবে আপনারা চাইলে ফুডপান্ডা অ্যাপটি থেকে অর্ডার করবেন। তো যেমন ধরেন আমি চলে আসলাম ফুডপান্ডা অ্যাপটিতে। ফুডপান্ডা অ্যাপটিতে আসার পর এখান থেকে প্রথমে আপনাদের দিতে হবে ইউজ my current location, আপনার লোকেশনটা সিলেক্ট করতে হবে প্রথমেই। তারপর আপনারা এখান থেকে খাবার সিলেক্ট করেন। হয়তোবা আপনি একটি খাবার খেতে যাচ্ছেন আপনার পছন্দ মতো একটি রেস্টুরেন্ট থেকে, এখানে হয়তোবা সেই রেস্টুরেন্টের খাবারগুলো আপনারা দেখতেছেন না ফুডপান্ডা অ্যাপটিতে। তো তার জন্য আপনাদের যে কাজটি করতে হবে, এখান থেকে সার্চ বারে ক্লিক করবেন। যেমন ধরেন আমি এখানে যদি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য কেএফসি লিখলাম, কেএফসি লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে আমার সামনে কিন্তু দেখতে পাচ্ছেন কেএফসি বগুড়া। আমার বাসা যেহেতু বগুড়া, কেএফসি বগুড়া এখানে থেকে এটা অটোমেটিক চলে আসলো। এখন যেহেতু রাত মানে 11টা প্লাস হয়ে গেছে, সেজন্য আর কি এগুলো খাবার আজকের জন্য অর্ডারটি বন্ধ হয়ে গেছে, কাল থেকে আবার শুরু হয়ে যাবে। তো এখান থেকে খাবারগুলো কিন্তু শো করতেছে, দেখতে পাচ্ছেন। যেমন আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে কেএফসিতে দেখালাম। তো আপনার পছন্দ মতো রেস্টুরেন্ট যদি আপনারা খুঁজে বের করতে চান তাহলে অবশ্যই এখান থেকে সার্চ বার দিয়ে আপনাদের বের করতে হবে। আপনার যে কোনো পছন্দ মতো, আপনি যে ডিস্ট্রিক্টে হন, আপনি যদি ঢাকায় থাকেন, ঢাকায় যদি যে কোনো একটি রেস্টুরেন্টের খাবার আপনার পছন্দ হয়, সেক্ষেত্রে আপনি রেস্টুরেন্টটা হয়তোবা ফুডপান্ডা অ্যাপটিতে খুঁজে বের করতে পারতেছেন না, সেই রেস্টুরেন্টের নামটা আপনারা এখানে সার্চ দিলে অটোমেটিক চলে আসবে। তারপর আপনারা এই খাবারটি আপনারা এখান থেকে ফুডপান্ডা অ্যাপসটির মাধ্যমে রিসিভ করতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।